এক ঘন্টার বৃষ্টিতে জলমগ্ন রাস্তা। বৃষ্টির জল জমে থাকার কারণে বিক্ষোভ দেখালো স্থানীয় গ্রামবাসীরা। জানা যায়, শনিবার দুপুরে অকাল বৃষ্টি, আর সেই বৃষ্টির কারণে জল জমে গেছে রাস্তায়। জল জমে থাকার কারণে দুর্ঘটনা ঘটছে। এই কারণে গ্রামের একাংশরা একত্রিত হয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। রবিবার সকালে ঘটনাটি ঘটেছে হরিহরপাড়ার উত্তরপাড়া এলাকায়। স্থানীয়রা জানান, সামান্য বৃষ্টি হলেই জল জমে থাকে, আর এই জল জমে থাকার কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটছে। তাই প্রশাসনের দৃষ্টি আকর্ষণের জন্য জলে নেমে বিক্ষোভ। এই এলাকায় জল নিকাশের ব্যবস্থা নেই, তাই বিডিওর কাছে আবেদন করেন এলাকায় হাইড্রেন নির্মাণ করা হোক।
হ্যাঁ, এই তো এইভাবে হাঁটো।
থাক। বলতে লাগেন। একসঙ্গে বলো।
হ্যাঁ, বলো, বলো।
আমাদের
পানিতে হাঁটতে পারছি না, ড্রেনে আটকে গেছে।
ওই হাইড্রেন জাম হয়ে গেছে, হাইড্রেন দরকার।
এই রাস্তাটা ঠিক করে দেওয়ার জন্য আরো আবেদন।
ড্রেন চাই আমাদের।
ড্রেন চাই, ড্রেন চাই।
এ পানিতে আমরা হাবুডুবু খেলবো নাকি?
দেখেন, দেখেন, পানি,
কত পানি, কত পানি আছে। এই পানি কি করে সামলাবো আমরা?
বর্ষা নাই, কিছু নাই তো।
আর পানি নাই, বর্ষা নাই, কিছু নাই।
অবস্থাটা কি হবে?
তো অবস্থাটা কি?
এরকম অবস্থা।
বিডিওর কিছু হচ্ছে না।
কালকে কয়েকজনে মাঝে অব্দি ডুবে গেছিল কয়েকজন।
ট্যাঙ্ক ভেঙে গেছে শুদ্ধ।
হ্যাঁ, কয়েকজন মাঝে অব্দি ডুবে গেছে।
হাইড্রেন করা এই। আর এই জায়গা
আর হচ্ছে না এটা?
নামাজ পড়তে আসতে পারছি না।
মসজিদে যাওয়ার কোনো হাত হচ্ছে না, নামাজ পড়তে যেতে পারছি না, কিছু করছি না। কি যাবো, যাবার আসবো কি করে?
অজু করলে অজু নষ্ট হয়ে যাচ্ছে। দেখি।
এই সামান্য একটু পানি, হ্যাঁ, এই
আমাদের হাইড্রেনের দরকার।
কেন?
আর এই রাস্তাটায় এই তো 10 মিনিট পানি হয়নি, 10 মিনিট পানির ভিতরে সব বাচ্চা কাচ্চা সব ডুবে দিচ্ছে। এখানে খাদ হয়ে গেছে, তো খাদের ব্যবস্থাটা করতে হবে। আর এই রাস্তাটা উঁচু উঁচু ল্যাটা রাস্তা, তাকে উঁচা করতে হবে। মাটি, ওই রাস্তা ছাড়া 2 ফুট উঁচা করতে হবে, তাহলে পরে আমাদের ঠিক হবে। আর হাইড্রেনের দরকার, হাইড্রেন না হলে জল বেরোবে কোন ধার দিয়ে? এটাই সমস্যা আমাদের।
এই জন্য বিক্ষোভ করছেন?
হ্যাঁ, এই জন্য আমরা আবেদন করছি।
কি নাম আপনার?
আমার নাম জালাল শেখ।
সমস্যা বলুন।
আমাদের এই যে গ্রাম, এখানে রাস্তাটা নিচু, ওই দিক উঁচু।
এইদিকে তাকান।
এখানে এক মানুষ পানি টানি যাচ্ছে, এক হাঁটু পানি টানি যাচ্ছে। আর যাতায়াতের অসুবিধে, সব সময় পানি দিয়ে যাওয়া যায়, নামাজ পড়তে যাওয়া যাচ্ছে না, সব যে কোনো কাজ করছি সবই অসুবিধে।
কেন এরকম সমস্যা কেন?
নোংরা পানি, রোগ
এই জল বেরোচ্ছে
এখানে জল নিকাশের কোনো রাস্তা নাই, জল নিকাশের কোনো রাস্তা নাই, হাইড্রেনের দরকার। আবার রাস্তাটাও নিচু, রাস্তাটা উঁচু করতে হবে।
হ্যাঁ, রাস্তাটা উঁচু করতে হবে।
রাস্তা ছাড়া 1-1.5 ফুট এই রাস্তা নিচু, এসব জল দাঁড়িয়ে যাচ্ছে।
ড্রেন এখানে নেই,
এখানে ড্রেন নাই, ড্রেনের কোনো সমস্যাই নাই।
কি চাইছেন আপনারা?
আমরা ড্রেনের আবেদন করছি, হাইড্রেন করলে আমাদের পানিটা দাঁড়াবে না, চলে যাবে, আমাদেরও যাতায়াতের সুবিধা হবে।
কালকের ওই এক ঘন্টার বৃষ্টিতে এরকম?
এক ঘন্টার বৃষ্টিতে, এক ঘন্টা আধ ঘন্টার বৃষ্টিতে এই অবস্থা, তাহলে সারা জীবন বৃষ্টি হলে তাহলে আমরা কোথায় কি করে বাস করব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সবারই বাড়ি দিয়ে চলে যাচ্ছে জল।
কি নাম আপনার?
এখনো বর্ষাই তো আসেনি।
কি নাম আপনার?
কসিমুদ্দিন।
এলাকার মানুষের সুবিধার্থে নওদার ডুবতলায় এই প্রথম চালু হলো শপিং মল এম বিগ বাজার। এখানে একই ছাদের তলায় পাবেন ছেলে মেয়ে সকলের জন্য নিত্য নতুন ডিজাইনের বিভিন্ন ধরনের পোশাক, জুতো, stationery goods, imitation perfume, bag, belt, চশমা এবং প্লাস্টিক ফুল। প্রোপাইটার ডাক্তার মনিরুল ইসলাম ও মিন্টু মণ্ডল। Mobile নম্বর 6296485816। Dubtala Bazar, Nowda, Murshidabad.
নমস্কার, আমি Hima Khatun, community health officer, Ghocharanga SSK। TB রোগ প্রতিরোধে নির্ভরযোগ্য টিকা বিসিজি। প্রথম পর্যায়ে পশ্চিমবঙ্গের 7টি জেলাতে এই ভ্যাকসিনটি শুরু হয়েছে। এবং এই ভ্যাকসিনটা কারা কারা নেবেন? যাদের গত 5 বছরের মধ্যে টিবি রোগ হয়েছে বা 3 বছরের মধ্যে কোনো টিবি রোগীর সংস্পর্শে এসেছেন, বয়স্ক ব্যক্তি যাদের বয়স 60 বছর বা 60 বছরের ঊর্ধ্বে, যাদের বিএমআই 18-র কম এবং বর্তমানে ধূমপান করছেন বা অতীতে কখনো ধূমপান করেছেন, এবং যেই সমস্ত মানুষ ডায়াবেটিস বা মধুমেহ রোগে আক্রান্ত, তারা এই ভ্যাকসিনটা নিকটবর্তী উপস্বাস্থ্য কেন্দ্র থেকে বিনামূল্যে নিয়ে নেবেন। আমাদের মেন লক্ষ্য টিবি মুক্ত বাংলা এবং টিবি মুক্ত দেশ গড়া। এটা আমাদের জাতীয় যক্ষ্মা নির্মূলীকরণ কর্মসূচির আন্ডারে পড়েছে। নমস্কার।